পুলিশের লুট করা শতাধিক অস্ত্র দিয়ে প্রতিদিনই গোলাগুলির ঘটনা ঘটছে রাজধানীর মোহাম্মদপুরের জেনেভা ক্যাম্পে। আধিপত্য বিস্তার আর মাদক ব্যবসার নিয়ন্ত্রণ নিয়ে দ্বন্দ্বই মূল কারণ। গোলাগুলির ঘটনায় শুধু এক মাসে প্রাণহানি দুই জনের, আহত শতাধিক। ক্যাম্পের পরিস্থিতি নিয়ন্ত্রণে দ্রুত ব্যবস্থা নেওয়ার আহ্বান স্থানীয়দের।
মোহাম্মদপুরের জেনেভা ক্যাম্পের বাসিন্দা মিন্টু উনত্রিশ আগস্ট মাদক নিয়ে দুই গ্রুপের সংঘর্ষে ছটা গুলি লাগে তার গায়ে।
গুলি ছাড়ছে ছাড়ছে আবার শাটারে কারেন্টে লাগাই দিছে, সে কারেন্ট আমার লাগে অবস্থা, আমার মৃত্যুর মুখের থেকে আমি ফিরেছি।
ক্যাম্প ঘিরে মাদক ব্যবসা ও আধিপত্য বিস্তারে সংঘাত গোলাগুলি যেন হয়ে উঠেছে রোজকার ঘটনা। আগস্টের ছয় তারিখে গোলাগুলিতে নিহত হন ক্যাম্পের বাসিন্দা শাহেন শাহ। চলতি মাসের চার তারিখে মারা যান অটোরিকশা চালক মোহাম্মদ সোনু।
রিক্সা চালায় আইসে বাসায় আমার কিস্তির টাকা দেওয়ার জন্য। এই সময় ধইরা যেমনি পাইছে ওরা এমনি চন্নি চান্নি করে দিছে আমার জামাইরা।
গেল পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকার পতনের দিন শুধু মোহাম্মদপুর থানা থেকেই লুট হয় সাত শতাধিক ছোট বড় অস্ত্র। কিছু রাইফেল উদ্ধার হলেও পিস্তল সহ অনেক অস্ত্রেরই হদিস নেই। এছাড়া অভিযোগ রয়েছে, আগস্টের শুরুতে ছাত্র আন্দোলন দমনে স্থানীয় কাউন্সিলর সৈয়দ হাসান নুর ইসলাম রাষ্ট্রন ক্যাম্পের মাদক ব্যবসায়ীদের হাতে তুলে দেন অস্ত্র।
ছাত্রদের বিরুদ্ধে যে ইস্তেমাল করছে চার তারিখে গন্ডগোল হয়েছে, পাঁচ তারিখে গন্ডগোল শেষ হয়েছে। এরপরের থেকে যেগুলো অস্ত্র ছিল এদের হাতে, এগুলো অস্ত্র কিন্তু ক্যাম্পে আয়া পড়ছে।
মাদকের নিয়ন্ত্রণ নিয়ে বুনিয়া সোহেল ও চুয়া সেলিম বাহিনীর মধ্যে দ্বন্দ্ব বহুদিনের। তবে দেশীয় অস্ত্রের বদলে এখন চলছে প্রকাশ্যে গোলাগুলি। ক্যাম্পে থানা থেকে লুট করা অস্ত্র ব্যবহার হচ্ছে স্বীকার করলেও উদ্ধারে নানা সীমাবদ্ধতা পুলিশের।
আমরা অস্ত্রধারীদের তালিকা সংগ্রহ করার চেষ্টা করছি, কিছু নাম পেয়েছি। এর পরবর্তীতে কর্তৃপক্ষের নির্দেশে যেভাবে অভিযান পরিচালনার নির্দেশ পাবো সেভাবে অভিযান পরিচালনা করে আমরা এগুলো উদ্ধারের ব্যবস্থা নেব।
অস্ত্র উদ্ধারে দেশজুড়ে যৌথ অভিযান চললেও এই ক্যাম্পটি সেখানে যেন অধরা। তবে পরিস্থিতি নিয়ন্ত্রণে দ্রুত সমন্বিত অভিযানের প্রস্তুতি নিচ্ছে আইন শৃঙ্খলা বাহিনী। Khaled Raihan, Independent News, Dhaka.